৫ তারিখ কী ঘটেছিল সেই দিন? ভয়ঙ্কর ও নির্মম হত্যাযজ্ঞ চলেছিল সেই দিন। বিভিন্ন গণমাধ্যমের ফুটেজে সেদিন দেখা যায়, পুলিশ অত্যাধুনিক অস্ত্র ও রাইফেল নিয়ে আন্দোলনরত ছাত্রদের উপর গুলি চালায়। পুলিশের সাথে সংঘর্ষে অনেক ছাত্রছাত্রী আহত ও নিহত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভিডিওতে দেখা যায়, ছাত্রদের ওপর বিল্ডিং থেকে কীভাবে রাবার বুলেট, টিয়ার শেল ও গুলি নিক্ষেপ করা হচ্ছে। এই ঘটনায় চারিদিকের পরিবেশ উত্তাল হয়ে যায়। উক্ত ঘটনার বিচার চায় সাধারণ জনগণ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিচার চায় জনগণ এবং এর সুষ্ঠু, নিরপেক্ষ ও তদন্ত করে আন্তর্জাতিক আইনের মাধ্যমে এর বিচার করতে হবে বলে জানিয়েছেন সাধারণ জনগণ। পুলিশ বাহিনীকে জনগণের সেবক হিসেবে দাবি করেন সাধারণ জনগণ। ভবিষ্যতে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যাতে পুলিশকে ব্যবহার না করা হয় সেজন্য দাবি জানিয়েছেন বিশ্লেষকরা। News desk, Rajshahi.